নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর পরোটার রেসিপি। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। আমি আগেই আলু দুটোকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবারে হাত দিয়ে ভালো করে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এবারে আলুর পুরটা তৈরি করে নেব। আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ হিং, কিছুটা পরিমাণ জোয়ান। আমি কিছুটা পরিমাণ সাদা জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবারে ভালো করে আলুটাকে মেখে নেব। ব্রেকফাস্টের জন্য একদমই পারফেক্ট একটা রেসিপি। ঝটপট আপনারাও এইভাবেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আলুটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন অ্যাড করলাম। এবারে আলুর পুরটাকে আমি আলাদা আলাদাভাবে ভাগ করে নেব। এবারে আমি পরোটাগুলো বেলে নেব। কিছুটা গুঁড়ো আটা আমি লেচিটার মধ্যে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে এরকম শেপ দিয়ে এর মধ্যে আলুর পুরটা আমি ভরে দেব। দেখুন কি সুন্দর বাটির শেপে চলে এসছে। এবার আমি এর মধ্যে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এবারে মুখটাকে ভালোভাবে আমি বন্ধ করে দেব। আবার আমি কিছুটা পরিমাণ আটা নিয়ে নিলাম। এবার আমি পরোটাগুলো বেলে নেব।
এবারে পরের স্টেপে যাওয়া যাক। আমি এখানে একটা প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবারে এর মধ্যে আমি পরোটাগুলোকে আগে ফার্স্ট সেকে নেব। ভালোভাবে উল্টে পাল্টে আমি সেকে নিচ্ছি। সবকটা পরোটা আমার ছাঁকা হয়ে গেছে। এবার আমি ওই প্যানের মধ্যেই সাদা তেল দিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। ভালোভাবে উল্টে পাল্টে আমি পরোটাটাকে ভেজে নেব। একদম সহজভাবেই আপনাদের সাথে আমি আলুর পরোটার রেসিপিটা শেয়ার করার চেষ্টা করলাম। খুব বেশি উপকরণ লাগবে না, একদম ঘরোয়া পদ্ধতিতে আমি আলুর পরোটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন আমার আলুর পরোটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন।